স্বামী যোগানন্দের দেহত্যাগের পর স্বামী ত্রিগুণাতীতানন্দ স্বামী ব্রহ্মানন্দের নির্দেশে শ্রী মায়ের সেবার তত্ত্বাবধানের ভার গ্রহণ করেন। 1902 খ্রিস্টাব্দের শেষে তার আমেরিকা যাওয়ার পূর্ব পর্যন্ত 3 বছরের কিছু বেশি সময় পরম ভক্তি, নিষ্ঠা ও দক্ষতার সঙ্গে তাঁর সেই গুরু দায়িত্ব তিনি সম্পাদন করেছিলেন। শ্রীরামকৃষ্ণ একদিন দক্ষিণেশ্বরে স্বামী ত্রিগুণাতীতানন্দকে, তখন অবশ্য তিনি সারদা প্রসন্ন মিত্র, নহবতে শ্রী মায়ের কাছে মন্ত্র দীক্ষা গ্রহণের জন্য পাঠিয়েছিলেন। সে সময় শ্রী মায়ের প্রকৃত স্বরূপকে এই বলে তিনি সারদা প্রসন্নের কাছে আভাসিত করতে চেয়েছিলেন, অনন্ত রাধার মায়া কহনে না যায়, কোটি কৃষ্ণ কোটি রাম হয় যায় রয়। এই কথার তাৎপর্য সেদিনই স্বামী ত্রিগুণাতীতানন্দ সম্যক উপলব্ধি করেছিলেন কি? সম্ভবত পারেননি, কারণ লাটু মহারাজ বলেছেন, স্বামী ত্রিগুণাতীতানন্দ প্রথম প্রথম শ্রী শ্রী মাকে মানতেন না, শেষে মাকে মেনেছিলেন। পরবর্তীকালে তাঁর নানা আচরণে শ্রী মায়ের সম্পর্কে তার দৃষ্টির যে পরিচয় আমরা পাই, তাতে স্পষ্টই বোঝা যায় শ্রী মায়ের ঐশী মহিমা সম্বন্ধে তিনি তখন নিঃসন্দেহ ছিলেন। শ্রী মাকে চিঠিতে তিনি মা ব্রহ্মময়ী বলে সম্বোধন করতেন। কুমুদ বন্ধু সেনের স্মৃতিকথা থেকে জানা যায়, স্বামী ত্রিগুণাতীতানন্দ চণ্ডীর অনুসরণে শ্রী মায়ের সম্পর্কে সংস্কৃতে একটি দীর্ঘ স্তোত্র রচনা করেছিলেন। স্তোত্রটির একটি প্রতিলিপি তিনি কুমুদবন্ধু সেনকে দিয়েছিলেন এবং প্রত্যেক দিন ভোরে সেটি তাকে আবৃত্তি করতে উপদেশ দিয়েছিলেন। হয়তো তিনি নিজেও প্রত্যহ তাই করতেন। উদ্বোধনের প্রথম বর্ষের সংখ্যায় স্বামী ত্রিগুণাতীতানন্দ শারদীয়া দুর্গাপূজা উপলক্ষে আনন্দময়ীর আগমন শিরোনামে একটি প্রবন্ধ লিখেছিলেন। সেখানে তিনি লিখেছেন, সেই জগন্মূর্তি স্বরূপ সর্বব্যাপী মহামায়া জন্মাদিরহিত ও নিত্য হইলেও প্রায় ভক্তদিগের কার্যসিদ্ধির জন্য মধ্যে মধ্যে পৃথিবীতে আবির্ভূত হন। যখন এই রূপে আবির্ভূত হন, তিনি নিত্য হইলেও তখন তাহাকে উৎপন্ন অথবা অবতার বলা যায়। কথাগুলি লেখার সময় স্বামী ত্রিগুণাতীতানন্দের মানস নেত্রে কি শ্রীমায়ের মূর্তিটি উদ্ভাসিত হয়ে ওঠেনি?